নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আজকেও আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। ইভিনিং snacks কিন্তু দারুণ লাগবে খেতে। কিছু আলু আর চিকেনের বেস্ট সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি এবং চিকেনগুলোকে ভালো করে কাঁটা চামচ দিয়ে প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, ডাস্ট করে নিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবারে আলুর সাথে ওই চিকেনের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি, যেটা ডাস্ট করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর এগুলোকে ভালো মতন মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা একটু কমই দিয়েছি, আপনারা আপনাদের টেস্টের মতন দেবেন। কাঁচা লঙ্কা দিয়েছি মাত্র দুটো, একটু আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ একেবারে কুচি করে নিয়েছি। চাইলে আপনারা একটু চপ করেও নিতে পারেন। দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। কিছুটা মজারেলা চিজ নিয়েছি আর কিউব করে কেটে নেওয়া কিছুটা চিজ নিয়েছি। দুটো ডিম ভালো করে লবণ দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে ব্রেডের যে সাইডটা আমরা ফেলে দিই সেই সাইডটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে নিলাম তিন চামচ ময়দা, দু চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়েছি একটু কালো গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স, ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। এরপরে দেখুন ওই মেখে রাখা যে চিকেন আর আলুর পুরটাকে ভালো করে গোল গোল করে নিয়েছি, নিয়ে হাতে চ্যাপটা করে নিয়ে ওর মধ্যে একটা কিউব করে কেটে রাখা চিজ আর মজারেলা চিজ দিয়েছি, দিয়ে ভালো করে বলের আকার দিয়ে নিয়েছি। এরকম করে প্রত্যেকটা আমি গোল বলের মতন করে নিয়েছি, একটু বড় করেই করেছি। দিয়ে সমস্ত গোল বলের মতন করে নিয়ে ওই যে ময়দার কোট করে নিয়েছি পুরো সব কটা বলে। তারপরে ডিমে ভালো করে ডিমের মধ্যে এপিটোপিট বুড়িয়ে নিয়ে পাউরুটি যে গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে কোট করে নিয়েছি। এমনভাবে প্রত্যেকটা বল আগে রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা কিন্তু একেবারে সিম করে নিয়ে অল্প অল্প করে আমি বল দিয়েছি, একবারে কিন্তু অনেকগুলো দিইনি। গ্যাসটাকে সিমে রেখেছি কারণ ভেতরটা নাহলে কাঁচা থাকবে আর ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে। সিম করে করলে কিন্তু দারুণ ভেতরটাও ভালো ভাজা হবে আর ওপরটাও ক্রিস্পি হবে। এরকম করে প্রত্যেকটা বল ভেজে তুলে নিয়ে সস দিয়ে গরম গরম পরিবেশন করেছি। দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন এবং জানাতে ভুলবেন না।